Hello everyone, good evening, welcome to a new vlog. তো আগে তোমাদের সাথে একটা ভ্লগে শেয়ার করেছিলাম যে আমি এই নুডলসটা কিনে এনেছি, তো ভাবলাম চলো আজকে এটাকেই ট্রাই করা যাক। তারপর মনে পড়লো মিস্টার হাবি আজকে আমাকে একটু বিরিয়ানি বানাতে বলেছে, তো ভাবলাম তার আগে চলো এই চালটাকে একটু ভিজিয়ে রাখি, কারণ এটা আধ ঘন্টার মতো একটু ভিজবে। চালটা আমি রেডি করে আর এইদিকে আমি জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম এটাকে। ভেবেছিলাম এটা হয়তো ইনস্ট্যান্ট নুডলস যেগুলো হয় লাইক ম্যাগি, ইপ্পি এই রকম টাইপের কিছু হবে। ওপেন করার পরে দেখলাম যে না, একদমই সেরকম না। তো আমি নুডলসটা বানানোর জন্য সমস্ত কিছু রেডি করেছি, আর এইদিকে ফ্রিজ থেকে বের করে দেখি এই কয়েকটা চিকেন ছিল মাত্র। ওটাকে বাইরে রেখে আমি নুডলসটা রেডি করতে যাই। তো আজকে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করি। আমি না বিয়ের আগে খুব এইভাবে নুডলস খেতে পছন্দ করতাম, তো সেইভাবেই বানালাম। আর আজকে না ডিমও ছিল না বাড়িতে, তাই এগলেসই বানাতে হলো। আর নুডলস আমার এগলেস খেতে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে চলে এলাম। আজকে মিস্টার আবিকে ছেড়েই খেয়ে নেবো, কারণ ওর সাথে খেতে গেলে আমার অনেকটা লেট হয়ে যাবে। তারপর চলে এলাম আবারও কিচেনে। এখানে পেঁয়াজগুলোকে ভেজে একটু বেরেস্তা করে নিয়েছি। কয়েক পিস তো মাত্র চিকেন, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো চিকেনটাকে আমি ফার্স্ট রেডি করে নিই। আগে চিকেনটা আমি ম্যারিনেট করে বাকি কিন্তু আমি সমস্ত রেডি করেছি, মানে পেঁয়াজ টিয়াজ কেটেছি তারপরে। আর চিকেনটা রেডি করতে করতে এদিকে আমি রাইসটাকেও রেডি করে নিয়েছি। এখন আমি বিরিয়ানির জন্য এটাকে পুরো রেডি করছি। যেহেতু মাত্র দুইজনের মতো বিরিয়ানি আর শুধুমাত্র রাত্রিরের জন্যই বানাচ্ছি, তো খুব তাড়াতাড়ি এটা হয়েও গেছে। খুব অল্প পরিমাণ মশলা দিয়েই আজকে কিন্তু বিরিয়ানিটা হচ্ছে, কারণ অনেক মশলা আমার বাড়িতে ছিলই না। আর যেহেতু দুইজনের মতো বানাবো বিরিয়ানি, তাই আর হাঁড়িটাকেও বের করলাম না, এই ছোটো ডেচকিটার মধ্যেই বানিয়েছি। তাও দেখো হাফও ভর্তি হয়নি, কারণ মাত্র দুজন খাবো। তো এটা পুরো রেডি দমে দেওয়ার জন্য। তো আমি এবার এটাকে একটা ঢাকা দিয়ে কভার করে নেব। আটা বা ময়দা দিয়ে যে সিলটা করা হয় সেটা আমি এর ওপর আর করছি না। আর এখন আমার কিচেনের অবস্থা দেখলে এটাকে আমি দমে দিয়ে কিচেনটা কিন্তু ক্লিন করব। প্রায় 20 মিনিট মতো এটাকে আমি দমে রেখেছিলাম। তারপর কিন্তু আমার বিরিয়ানি একদম রেডি। নিজে বানিয়েছি বলে না, সত্যি কথা বলতে আমি তো মাঝে মাঝেই বিরিয়ানি বানাই, তবে এবারেরটা সত্যি অন্যবারের তুলনায় অনেকটা টেস্টি হয়েছিল। আর রাত্রিরের দিকে বিরিয়ানি বানালে অন্য কিছু আর বানাই না এটার সাথে। ও একটু পেঁয়াজ খেতে ভালোবাসে, তো আমি বিরিয়ানির সাথে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি ওর জন্য।
আর সত্যি কথা বলতে যখন কারোর জন্য কিছু খাবার বানাই, তার যদি খেয়ে ভালো লাগে তার থেকে ভালো কিছু আর হয় না। তো ওর এটা খেয়ে খুব ভালো লেগেছিলো আজকের বিরিয়ানিটা খেয়ে। তো বারবার বলছিল যে আজকে পুরো অন্যরকম টাইপের হয়েছে, খুব টেস্টি ছিল। যাই হোক, এমনটা বলছি মানে এই না যে আমি খুব ভালো বিরিয়ানি বানাই, কারণ এটা বানাতে আমি একেবারেই খুব একটা পটু নই। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু ভালো হয়েছে। তো চলো আমারটাও নিয়ে নিয়েছি আমি প্লেটে, চলো ডিনারটা কমপ্লিট করা যাক। ডিনার কমপ্লিট করে মিস্টার হাবি ঘরে আসতেই এটা আমাকে গিফট করে। এটা ছিল একটা গোল্ড চেন, আর এটা আমাকে গিফট করেছে আমার অ্যানিভার্সারি উপলক্ষে। এবছর ছিল আমাদের 5th anniversary. দেখতে দেখতে 5টা বছর কাটিয়ে ফেললাম। আশা করি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় বাকিটা জীবনও ভালো করে কাটাতে পারবো। আজকে ডিনারটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তাই আমরা চলে এসেছিলাম একটু বারান্দায়, তো একটু গল্প করছিলাম। যখন হাতে অনেকটা সময় থাকে না, এইভাবে আমরা একটু টাইম স্পেন্ড করি। বাইরের দিকটা একটু বেশি হাওয়া আসে ব্যালকনির দিকে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকটা সময় কাটাই। তো যাই হোক, তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমাকে জানিও আমার ভ্লগ তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।